আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন পবিত্র হজ এবং উমরার কিছু দোয়া সম্পর্কে আলোচনা করব। হজ উমরার সকল দোয়াই একজন মুমিন মাত্রই দিদার বাইতুল্লাহ এবং জিয়ারতে মদিনার স্বপ্ন লালন করে থাকে। মহান আল্লাহ তাআলার পবিত্র ঘরের পবিত্র স্পর্শ এবং প্রিয় নবীজিকে সালাম দেওয়ার পবিত্র বাসনায় একজন মুমিন বান্দার হৃদয় সবসময় ব্যাকুল হয়ে থাকে। অবশেষে প্রতীক্ষার প্রহর কাটিয়ে এক সময় ডাক আসে মহান আল্লাহ তাআলার ঘরের হাজিরা দেওয়ার জন্য। তো আমরা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক বলে হাজিরা দিই। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ পাকের ঘরের মেহমান হিসাবে সবাইকে কবুল করুক, আমিন।